বাবা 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 বাবা
বাবা
বাবা বাবা
বাবার আওয়াজ মনে আসছে, কোথায় বাবার আওয়াজ শুনতেছে আমি? কোনে কোনে মুলো বাবা,
বাবা বাবা বাবা।
বাবা ওই সেই বাবা না, ওই তো বাবা। বাবা বাবা আমার বাঁচাও, আমার বাঁচাও, আমার বউ থাকতেছে না, বাবা আমার বাঁচাও, আমার বউ থাকতেছে না, বাবা বাবা বাচ্চা বাবা বাবা আমার বউ চলে যায় বাবা, আমার বউ থাকে না বাবা।
বৎস, তোর কিসের কষ্ট তুই আমাকে বল।
আজকে নতুন একটা বিয়ে করেছি বাবা, সে বউ চলে গেছে বাবা। বাবা আমার বাঁচাও বাবা, বাবা বাবা আমার সমস্যাটা কি বাবা?
দাঁড়া বৎস দাঁড়া,
আমার বউ থাকে না কেন বাবা?
বৎস দাঁড়া, তোর কপালে এই মূলটা ছুঁয়ে নি, এই মূলই বলে দেবে তোর সমস্যাটা কি।
বাবা যা মন চাই তুমি করো, আমার সমস্যার সমাধান করো বাবা। বাবা তুমি করো বাবা, করো
দাঁড়া বৎস দাঁড়া।
বাবা। আমার বউ থাকে না বাবা। কি হয়েছে বাবা? কি সমস্যা কি বাবা? আমার বউ থাকে না কেন বাবা?
বৎস, তোর তো গুরুতর সমস্যা বৎস, তোর তো বৎস মেশিনই নষ্ট, তোর বউ থাকবে কেমনে বৎস? তোর তো বউ থাকার কথা না বৎস, তোর তো বউ থাকবেও না।
বাবা তুমি কি করে বুঝলে বাবা আমার মেশিন নষ্ট বাবা?
বৎস, আমার এই মূলই বলে দেয় কার কি সমস্যা। আমি তো বৎস আর এমনি এমনি মূলো বাবা হইনি, আমি মূলোর জন্যই মূলো বাবা হয়েছি।
বাবা আমি অত কিছু জানি না বাবা। বাবা আপনি অন্তর্জামী বাবা, আমার যাই হোক বাবা, আমার এই মেশিন আপনার ঠিক করে দিতে হবে বাবা। আমার বউ থাকতেছে না বাবা, আপনার আমার এই মেশিন ঠিক করে দিতে হবে বাবা। বাবা আপনি কিছু করেন বাবা, আপনি কিছু করেন বাবা, আপনি কিছু করেন বাবা।
আমি বলুম না, শরম করে।
বৎস, তুই ভেঙে পড়িস নে, তুই সঠিক জায়গায় এসেছিস। আমার এই মূলই তোর মূলের সমাধান করবে।
বাবা তোমার যা মন চাই তুমি করো বাবা, কিন্তু আমার মেশিন ঠিক করো বাবা, আমার বউ থাকতেছ না বাবা। বাবা তুমি যা মন চাই তুমি করো বাবা।
বৎস দাঁড়া, তোর সব সমস্যা এখানেই হবে।
বাবা বলো বাবা, বাবা
বৎস, এই মূলোর গোড়ায় তিনটে চুমো দে, তাহলে তোর ম্যাশিং ঠিক হয়ে যাবে।
বাবা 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 হ্যাঁ বাবা
মা বৎস, তোর সব সমস্যা সমাধান হয়ে যাবে, তোর বউ ঠিক থাকবে বৎস, তুই আর ভেঙে পড়িস না বৎস।
বাবা বাবা
তোর বউ থাকবে, তোর বউ হবে, তোর ছেলে পেলে হবে, তোর নাতি নাতনিও হবে বৎস, তোর সব হবে বৎস।
না বাবা, বাবা তুমি আমার বাঁচাইলে বাবা, তুমি আমার বাঁচাইলে বাবা।
বৎস।